স্যার, আপনি যাদের দাউদ চুলকানি আছে তাদেরকে আপনি কি বলবেন? এই চকিলারটা দিলে তাদের কি পরিমাণ রাস্তা?
যেহেতু আমি নিজেই এটা উপকার পেয়েছি, ভালো হয়েছে, তাদেরকেও বলবো।
জি জি স্যার নিজে একজন ফার্মাসিস্ট, স্যার একটু বলবেন যে এখন বর্তমান সময়ে অ্যালার্জি চুলকানি রোগী কি রকম?
না, এখন তো মানুষ এই অ্যালার্জির ভয়ে কচু খায় না, বৈশাখ খায় না, গরু গোশ খায় না।
আসসালামু আলাইকুম। আমরা আজকে আসলাম আমাদের একজন সম্মানিত ক্লায়েন্ট, যিনি নিজে একজন ফার্মাসিস্ট, যিনি নিজে একজন আমাদের চুলকানি রোগী ছিল, আমাদের কাছ থেকে তিনি ইচোকুলার নিয়েছেন, তিনি নিজে উপকৃত হয়েছেন এবং মানুষকে আরো অন্যান্যদেরকে দিয়ে হেল্প করছেন। আমরা আজকে শুনবো যে আমাদের ইচোকুলারের মাধ্যমে কিভাবে আমাদের স্যার তার দাউদ থেকে মুক্তি পেয়েছে এবং তিনি মানুষকে দিয়ে হেল্প করছে, মানুষ এটার প্রতি কেমন সন্তুষ্ট। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার আপনার পরিচয়টা দিবেন একটু স্যার।
হ্যাঁ, আমি মোহাম্মদ সার্জেন্ট মোহাম্মদ আনিসুর রহমান। তো আমি ইচোকিলার নিজে ইউজ করছি এবং এটা দ্বারা অনেক উপকারও পেয়েছে, এর মধ্যে মানুষ আস্থা হয়েছে এবং এটা দেওয়া বেশ ভালো কাজ হচ্ছে আর কি। তো ইনশাল্লাহ আমি মানুষকে আমি দিচ্ছি আর কি, তারাও উপকার পেয়েছে আর কি।
স্যার নিজে উপকার পেয়ে এখন মানুষকে দিয়ে হেল্প করছেন স্যার। আমি শুধুমাত্র আপনাদেরকে বলছি যে দেখেন, স্যার নিজে একজন ফার্মাসিস্ট। স্যার একটু বলবেন যে এখন বর্তমান সময়ে অ্যালার্জি চুলকানি রোগী কি রকম,
না, এখন তো মানুষ এই অ্যালার্জির ভয়ে কচু খায় না, বৈশাখ খায় না, গরু গোশ খায় না, কিন্তু এত মানুষ এই অ্যালার্জি
কি পরিমাণ আপনার এখানে রোগী আছে, কাস্টমার কেমন পরিমাণ আছে?
অতিরিক্ত অনেক আসে, অনেক আসে বলবো আর কি, মেয়ে মানুষ, ছেলে পুরুষ সবাই আসে।
স্যার আপনি যাদের দাউদ চুলকানি আছে তাদেরকে আপনি কি বলবেন? এই চকিলারটা দিলে তাদের কি পরিমাণ রাস্তা?
যেহেতু আমি নিজেই এটা উপকার পেয়েছি, ভালো হয়েছে, তাদেরকেও বলবো যে এটা এটা উপকার হবে এবং ভালো হয়ে যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
জি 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 স্যার একজন বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত একজন সার্জেন্ট, তাই আমি বলবো যে আস্থা রাখুন, ইনশাআল্লাহ আপনিও মুক্তি পাবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ।
এটা সংগ্রহ করতে নিচে দেওয়া বাটনে ক্লিক করুন।